এই ব্রিক স্ট্রাকচারগুলো যেগুলো আমরা দেখলাম ফাটল, প্রচুর ফাটল, এগুলো অবশ্যই ঝুঁকিপূর্ণ, এটা ধারে কাছে যাওয়া উচিত না। ঝুঁকিপূর্ণটা বের করা একটু কঠিন কাজ। ভিতরে ক্ষয়ক্ষতি কী হলো দেখে বোঝা খুব মুশকিল।
নরসিংদীতে উৎপত্তি স্থল তিন দফা হয়েছে, সে কারণে তো এটা একটা ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ না, আমাদের সতর্ক, কিন্তু প্যানিক সৃষ্টি করলে মুশকিল তো।
বেকারি পড়ে গেছে।
যে একটা ঘর্ষণের শব্দ পাওয়া যায়। খুব জোরে নাকি স্পষ্ট শোনা গেছে?
ক্ষয়ক্ষতি তো এক এক বিল্ডিংয়ের এক এক রকম হচ্ছে, কোনোটার বেশি হয়েছে, কোনোটার কম হচ্ছে। তো এইখানে মূলত আমাদের দুই রকমের বিল্ডিং আছে। একটা হলো আরসিসি ফ্রেম বিল্ডিং আমরা বলি, কংক্রিটের তৈরি, আর কিছু আছে ব্রিকের তৈরি। তো ব্রিকের তৈরিগুলোয় আপনার পুরো ছাদের লোড, মানুষের লোড, স্ল্যাব সব আপনার ওয়ালের মধ্যেই আসে, ব্রিকের মধ্যে। আরসিসি বিল্ডিংয়ে সব লোড আপনার স্ল্যাব থেকে বিমে যায়, বিম থেকে কলমে যায়, তারপর মাটিতে যায়। ওইখানে ওয়ালের ফাটল খুব একটা ভয়ের কিছু নাই, কিন্তু আপনার ব্রিক স্ট্রাকচারে ফাটল একটু ভয়েরই। সেই হিসাবে আমাদের সতর্ক থাকতে হবে। হ্যাঁ, আপাতত তো ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে, কিন্তু ভূমিকম্প এমন একটা জিনিস, ভূমিকম্প কিন্তু নিজে কোনো ক্ষতি করে না। ভূমিকম্পে ক্ষতি করি আমরা নিজেরাই, আমরা স্ট্রাকচার কনস্ট্রাকশন করি, সেগুলি আমাদের উপর পড়ে, আমাদের ক্ষতি করে। সো এই ব্রিক স্ট্রাকচারগুলো যেগুলো আমরা দেখলাম ফাটল, প্রচুর ফাটল, এগুলো অবশ্যই ঝুঁকিপূর্ণ, এটা ধারে কাছে যাওয়া উচিত না। তারপর আরেকটু ভালো মতো স্টাডি করলে বোঝা যাবে এটা ভাঙতে হবে না এটাকে মেরামত করা যাবে। আমরা আসছি ভূমিকম্পে কি ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, ঝুঁকিপূর্ণটা বের করা একটু কঠিন কাজ, এবং ভিতরে ক্ষয়ক্ষতি কী হলো দেখে বোঝা খুব মুশকিল। তো ঝুঁকিপূর্ণ কী মাত্রায় ঝুঁকিপূর্ণ সেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, সেই মাত্রাটা চোখে দেখে বলা যাবে না, এটাকে আমাদের আরেকটু ইনভেস্টিগেশন করতে হবে। বুয়েট থেকে তিনজন আসছেন, ওনার ছাত্র আসছেন কিছু, জি জি আসছেন।
তিনজন প্রফেসর আর তিনজন স্টুডেন্ট আছে, ছয়জন।
আর আমাদের লোকালি আমাদের পিডাব্লিউডির হ্যাঁ ইঞ্জিনিয়ার ওনারা আসছেন, আমাদের আপনাদের ডিসি সাহেব ওনাদেরও কিছু লোকজন আসছেন। তো ওনারা একটা যন্ত্র নিয়ে আসছেন ভূমিকম্প মাপার জন্য, ওইটা আমরা ওই ওনাদের অফিসে, পিডাব্লিউডি অফিসে আজকে ইনস্টল করে গেছি, এবং ওইটা আমরা মাঝে মাঝে মেজারমেন্ট নেব।
তো এটা আমরা আশা করছি যদি কোনো আফটার শক হয় তাহলে যদি ওইটা রেকর্ড করতে পারে, এটা একটা এই উদ্দেশ্যটা এটাই।
কিন্তু আমাদের
যেহেতু স্যার নরসিংদীতে উৎপত্তি স্থল তিন দফা হয়েছে, সে কারণে তো এটা একটা ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ না, আমাদের সতর্ক, কিন্তু প্যানিক সৃষ্টি করলে মুশকিল তো। প্যানিক হয়ে গেলে আমরা এটা হ্যাঁ প্যানিক যেন না হয় সেটা একটু আমাদের দিকে দেখতে হবে।